বেস অফ ম্যাথমেটিক্সে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের ক্লাস এইটে কষে দেখি কুড়ি পয়েন্ট দুইয়ে বহুভুজ সংক্রান্ত কিছু অঙ্ক আছে, আজকে সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। গত পর্বে তোমাদের বহুভুজ সংক্রান্ত যে সূত্রগুলো হয় সেগুলো নিয়ে আলোচনা করেছি। তো প্রথম অঙ্কটি এভাবে আছে, নিচের বহুভুজগুলির অন্তঃকোণগুলির সমষ্টি জানতে চেয়েছে। তো এখানে বিভিন্ন প্রকার বহুভুজ বলা হয়েছে। এক নম্বর অঙ্কে পঞ্চভুজ, ষড়ভুজ, সপ্তভুজ, দশভুজ ইত্যাদি। তো প্রথম অঙ্কটি করি। তো এভাবে লিখবে, এক নম্বর দিয়ে লিখবে, এখানে চেয়েছে পঞ্চভুজের অন্তঃকোণগুলির সমষ্টি। তাহলে আমরা লিখবো এভাবে, পঞ্চভুজের পঞ্চভুজের অন্তঃকোণগুলির সমষ্টি, অন্তঃকোণগুলির সমষ্টি। আর এই সূত্র আগের পর্বে আমি লিখেছি, সেটা তোমাদের মনে থাকবে, মুখস্থ থাকবে, সেটা তোমাদের লিখতে হবে। সমষ্টি সমান, ওখানে আমি আটছে না, আমি এখানে লিখছি। সূত্রটি হলো টু ব্র্যাকেটে, অর্থাৎ two into n minus two সমকোণ। তো এখন এই যে এন মানে কি, এন মানে বলেছিলাম যে বহুভুজের বাহুর সংখ্যা। এখন এখানে বলেছে পঞ্চভুজ, তাহলে পঞ্চভুজের বাহুর সংখ্যা হচ্ছে পাঁচ, তাই আমরা এন এর জায়গাতে পাঁচ বসাবো। তাহলে কেমন হবে, টু পাঁচ মাইনাস দুই সমকোণ, তাহলে টু ইন্টু থ্রি সমকোণ, অর্থাৎ তিন দুগুণি সিক্স সমকোণ। তাহলে পঞ্চভুজের অন্তঃকোণগুলির সমষ্টি কত, ছয় সমকোণ। তো ছয় সমকোণ এভাবেও বলতে পারো, আবার তোমরা জানো যে সমকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি, তোমরা ডিগ্রিতেও বের করতে পারো। তাহলে হবে সিক্স ইন্টু নব্বই ডিগ্রি সমান ছয় নয় চুয়ান্ন, অর্থাৎ পাঁচশো চল্লিশ ডিগ্রি। তো এটি ছিল এক নম্বর অঙ্ক। একরকমভাবে যদি দুই নম্বর অঙ্কটি করি, তো এখানে বলেছে ষড়ভুজের অন্তঃকোণগুলির সমষ্টি কত, তাহলে তোমরা এভাবে লিখবে ষড়ভুজের ষড়ভুজের অন্তঃকোণগুলির সমষ্টি, সূত্র এটাই থাকবে, শুধু পাঁচের জায়গাতে ষড়ভুজ মানে ছটি বাহু, তাহলে এর জায়গাতে হবে ছয়। তো ছয় থেকে দুই বিয়োগ করলে হবে চার, তাহলে চার দুগুণি আট। আর যদি উত্তরে সমকোণে চাই তাহলে এটাই উত্তর লিখবে যে আট সমকোণ, আর যদি ডিগ্রিতে চাই তাহলে তাহলে তোমরা এই সমকোণের জায়গাতে নব্বই ডিগ্রি লিখবে, অর্থাৎ আট গুণ নব্বই ডিগ্রি, আট নয় বাহাত্তর।
অর্থাৎ সাতশো কুড়ি ডিগ্রি। একই রকমভাবে সপ্তভুজেরটা তোমরা পারবে, দশভুজেরটাও পারবে। তো দশভুজেরটা করে দিচ্ছি, তাহলে এখানে লিখবে দশভুজের, তাহলে এটা আমরা চার নম্বর অঙ্কটাও করে দেখাচ্ছি। তাহলে এখানে লিখো দশভুজের অন্তঃকোণগুলির সমষ্টি। সূত্র এভাবে লিখবো, এন এর জায়গাতে আমরা লিখবো দশ, কেন দশভুজের দশটি বাহু। এবার দশ থেকে দুই বিয়োগ করো, তাহলে হচ্ছে আট, তাহলে আট দুগুণি ষোলো। তাহলে দশভুজের অন্তঃকোণগুলির সমষ্টি কত হবে? ষোলো সমকোণ। এখন ষোলো সমকোণ, এটা তো যদি আমরা নব্বই ডিগ্রিতে করি তাহলে অনেক বড় সংখ্যা হচ্ছে, সাধারণত সংখ্যাতে চাই না, সমকোণেই চাই, তাহলে ষোলো সমকোণই অ্যান্সার লিখে দেবে। আর যদি দেখো যে এটা এমসিকিউ চেয়েছে কিন্তু ডিগ্রিতে চেয়েছে, তাহলে তোমরা গুণ করেই নেবে। তাহলে ষোলো গুণ নব্বই, তাহলে হবে নয় ষোলো একশো চুয়াল্লিশ আর একটা শূন্য, এত ডিগ্রি। তাহলে এটি হবে অ্যান্সার। এভাবে তোমাদের বইয়ে দেখবে আরও দুটো অঙ্ক আছে, ওটা আমি এখানে আর লিখিনি, সেগুলো তোমরা একই রকম নিয়মে করে নেবে। এভাবে ধারাবাহিকভাবে এই চ্যাপ্টারে, এই কুড়ি পয়েন্ট দুই চ্যাপ্টারে যে অঙ্কগুলো আছে বহুভুজ সংক্রান্ত, সেগুলো নিয়ে আগামী পর্বে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.